আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আলহামদুলিল্লাহ, আজকে N five এর ভোকাবুলারি লেসন তেরো, হ্যাঁ তেরো আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখানে দেখুন জাপানিজ উচ্চারণ দেওয়া আছে, পাশাপাশি এখানে বাংলা অর্থ এবং ইংরেজি অর্থও দেওয়া আছে। তেরো লেসনের প্রথম যে শব্দটা দেওয়া আছে দেখুন, আ সো বি, আসোবি মাস, আসোবি মাস অর্থাৎ মজা করা, আনন্দ করা বা খেলাধুলা করা, হ্যাঁ এনজয় ওয়ানসেলফ বা প্লে বলা হয়, ঠিক আছে। তারপর দেখুন ও ইয়োগি মাস, ও ইয়োগি মাস, ও ইয়োগি মাস অর্থ হচ্ছে সাঁতার কাটা, সুইম যেটাকে বলা হয়ে থাকে ইংরেজিতে। তারপর দেখুন মুকায়ে, মুকায়ে মাস, মুকায়ে মাস সাক্ষাৎ করতে যাওয়া বা স্বাগতম জানানো। যেমন স্টেশনে কেউ এসেছে আপনার গ্রামের বাড়ি থেকে, আপনি নিয়ে আসতে গেলেন, দেখা করতে গেলেন, এটাকে মুকায়ে মাস বলা হয়, হ্যাঁ। তারপর দেখুন সুকারে মাস, সুকারে মাস মানে হচ্ছে ক্লান্ত হওয়া, গেট টায়ার্ড, ক্লান্ত হওয়া। ইতিপূর্বে এই শব্দটা আপনারা পড়েছেন সুকারে মাস্তা বারো লেসনে, ঠিক আছে। এই তারপর দেখুন দাশি মাস, দাসি মাস, দাসি মাস মানে হচ্ছে পাঠানো বা জমা দেওয়াও পড়তে পারেন, হ্যাঁ। মূলত এই যে দেখুন তেগামি মানে চিঠি, ও এখানে বসবে দাসি মাস, তেগামি ও দাসি মাস, চিঠি পাঠাবো, অর্থাৎ পাঠানোর জন্য তো পোস্ট অফিসে জমা দিতে হয়, এই জন্য আমি এটাকে বলছি জমা দেওয়াও পড়তে পারেন। তেগামি ও দাসি মাস, চিঠি জমা দেব বা চিঠি পাঠাবো। তারপর দেখুন এখানে যে শব্দটা দেওয়া আছে হাইরি, হাইরি মাস, হাই রি, হা ই হাই, তারপর রি, হাইরি মাস, হাইরি মাস অর্থ হচ্ছে প্রবেশ করা। তো এটা যে কোনো ক্ষেত্রে প্রবেশ হইতে পারে, রুমে প্রবেশ, বাসায় প্রবেশ, দোকানে প্রবেশ, ইউনিভার্সিটিতে প্রবেশ, এরকম কফি শপে প্রবেশ, ঠিক আছে। তো দেখুন এখানে উদাহরণ দেওয়া আছে খিসাতেন, খিসাতেননি হাইরিমাস, কফি শপে প্রবেশ করা, কফির দোকানে প্রবেশ করা। তারপর হচ্ছে দে মাস, দে মাস, দে মাস হচ্ছে বেরিয়ে যাওয়া বা বের হওয়া। তো এখানে দেখুন দেওয়া আছে খিসাতেন ও দেমাস, এখানে ও পার্টিকেল বসবে, হ্যাঁ দেমাস বসবে এখানে। তাহলে কি হলো খিসাতেন ও দেমাস, কফি শপ থেকে বের হয়ে যাওয়া। তো এরকম বের হয়ে যাওয়া জাতীয় ভার্ব থাকলে প্লেস নাউনের সাথে সবসময় ও পার্টিকেল বসে, আর প্রবেশ জাতীয় ভার্ব থাকলে, প্রবেশ জাতীয় ভার্ব থাকলে সবসময় প্লেস নাউনের সাথে নি পার্টিকেল বসে, তারপর এখানে প্রবেশ জাতীয় ভার্বটা বসে, ঠিক আছে ভাই। এই দুইটা হচ্ছে ইম্পর্টেন্ট গ্রামার এবং ফিক্সড গ্রামার, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে, ঠিক আছে। এই তারপর দেখুন পরের যে ভোকাবুলারিটা, এটা খেক্কনশিমাস, এই বর্ণটা এখানে আছে কো, আর এই সু আছে ছোট, তো সু ছোট থাকার কারণে এটা দুইবার উচ্চারণ হবে। খেক্কন সীমাস, এই কোটা দুইবার উচ্চারণ হবে, ঠিক আছে, বিবাহ বা বিয়ে করা। তারপরে যে ভোকাবুলারিটা দেখুন, কা ই কাই মনো, কাই মনো সীমাস, কাই মনো সীমাস, কেনাকাটা করা, শপিং করা, হ্যাঁ, do shopping বা কেনাকাটা করা। তারপর দেখুন শো শো কু জি, শোকুজি সীমাস, খাবার খাওয়া, শোকুজি সীমাস খাবার খাওয়া। এটা মূলত হচ্ছে রেস্টুরেন্ট, হোটেলে খাবার খাওয়া, এটাকে বোঝানো হয়ে থাকে, হ্যাঁ, have a মিল বা ডাইন, ঠিক আছে। এই তারপর দেখুন সাম্পো, সাম্পো সীমাস, সাম্পো সীমাস মানে হচ্ছে হাঁটাহাঁটি করা, সাম্পো সীমাস, ঠিক আছে, হাঁটাহাঁটি করা। দেখুন এখানে এই যে উদাহরণ দেওয়া আছে কৌ এন, কৌ এন ও সাম্পো সীমাস, ঠিক আছে ভাই, কোথাও হাঁটাহাঁটি করা, এবং সেই জায়গাটা এখানে হচ্ছে পার্ক, অর্থাৎ পার্কে হাঁটাহাঁটি করা, পার্কে ঘোরাঘুরি করা, ঠিক আছে ভাই। তো সাম্পো সীমাস হচ্ছে মোশন ভার্ব, এটাতে লেসনের গ্রামার, এই সাম্পো সীমাস থাকলে প্লেস নাউনের সাথে ও পার্টিকেল বসে, ঠিক আছে ভাইয়া, এটাতে লেসনে আপনারা পাবেন ইনশাআল্লাহ। তারপর দেখুন তাই হেন, তাই হেন, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, তাই হেন না, কঠিন, শক্ত, গুরুতর বা ভয়াবহ, এটা কঠিন অর্থে বসে, যেই কাজটা অনেক কঠিন, কোনো শিগত তাই হেন দেশ নে, এই কাজটা কঠিন তাই না, এরকম। তারপর দেখুন হো শি, হোশি, হোশি মানে চাওয়া, ওয়ান্ট বলা হয় যেটা, হ্যাঁ, কিছু চাওয়া, এটা হচ্ছে হোশি ভোকাবুলারি, জাপানিজ ভোকাবুলারি হচ্ছে হোশি। তারপর দেখুন এখানে দেওয়া আছে সা বি she, সাবিশি, একাকী, লনলি যেটাকে বলা হয়, হ্যাঁ, একাকী ফিল করা, একা থাকা, এটাকে সাবিশি বলা হয়। এটা সিনোনিমস হিসেবে দকুশিন হইতে পারে, দকুশিন, ঠিক আছে। এই তারপর দেখুন হি রই, হিরোই, প্রশস্ত, অনেক জায়গা জুড়ে যেটা আর কি, হ্যাঁ, সেটাকে বলা হয় প্রশস্ত, হ্যাঁ, এই। তারপর দেখুন সে মা ই, সেমাই, সেমাই অর্থ হচ্ছে সরু, অপ্রশস্ত বা ন্যারো, ছোট রুম, এরকম, হ্যাঁ, এই। তারপর দেখুন শিয়াকুশো, শিয়াকুশো, এখানে ইয়াটা বড় হবে, বড় হবে, হ্যাঁ, বড় হবে। শিয়াকুশো, শিয়াকুশো, এটা হচ্ছে সিটি কর্পোরেশনের অফিস। আপনারা যারা গ্রামে থাকেন ইউনিয়ন পরিষদ বলতে পারেন, হ্যাঁ, ইউনিয়ন পরিষদ, অথবা শহরে যারা থাকে তারা এটাকে সিটি কর্পোরেশন অফিস বলতে পারে, হ্যাঁ। পুরু, পুরু, পুরু হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুল। কাওয়া, কাওয়া, কাওয়া হচ্ছে নদী। তারপর দেখুন খে ই, খেই যা ই যাই, খেই যাই, খেই যাই অর্থ হচ্ছে অর্থনীতি। তারপর দেখুন বি জুৎসু, বি জুৎসু, বিজুৎসু মানে চিত্রকলা বা চারুকলা, যেটা আপনারা বিজুৎসু কানে পড়ে আসছেন না, চিত্রকলা একাডেমি। আর এখানে শুধু বিজুৎসু মানে হচ্ছে চারুকলা বা চিত্রকলা। সুরি, সুরি অর্থ হচ্ছে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরা। তো সুরি ও সীমাস, সুরি ও সীমাস, এখানে সুরি বসবে, তাহলে হচ্ছে বড়শি দিয়ে মাছ ধরা পরিপূর্ণ বাক্য হবে। তারপর দেখুন স্কি, হ্যাঁ বা সুকি বলে অনেকে, স্কি, তাহলে এটা হচ্ছে স্কি করা, ওই যে বরফে স্কি করে না, এটাকে বোঝানো হয়েছে স্কি ও সীমাস, স্কি করা। তারপর কাইগি, কাইগি, কাইগি অর্থ হচ্ছে মিটিং বা সমাবেশ। তারপর দেখুন তৌরকু, তৌরকু, তৌরকু নিবন্ধন করা বা রেজিস্ট্রেশন করা। এই যে তৌরকু বসবে এখানে, তৌরকু ও সীমাস, তাহলে এটা একটা বাক্য হয়ে গেল। তৌরকু ও সীমাস অর্থ হচ্ছে নিবন্ধন করা বা রেজিস্ট্রেশন করা। তারপর দেখুন ইয়া, এখানে কোনো স্পেস নাই ভাইয়া, এটা আমার পিডিএফ করার সময় স্পেস হয়ে গেছে, হ্যাঁ এটা পুরাটা একসাথে একটা শব্দ। ইয়া ও ইয়া, ইয়া ও ইয়া, এটা সবজি বা ফলের দোকানকে বলা হয়ে থাকে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এই শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এন ফাইভের ভোকাবুলারির জন্য পরীক্ষায় প্রশ্ন হিসেবে এই শব্দটার ব্যবহার হয়, কিন্তু অনেকেই জানে না, কারণ এন ফাইভের বইয়ে এটা নাই। এটা আমি এখানে অ্যাড করে দিয়েছি, হ্যাঁ এই। তারপর দেখুন সুমাতসু, সুমাতসু হচ্ছে সপ্তাহের ছুটি, সপ্তাহের ছুটি দিন। বাংলাদেশের সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, খিনিয়বি, হ্যাঁ এই খিনিয়বিকে সুমাতসু বলা হয়। তারপর গোরো, গোরো, গোরো হচ্ছে প্রায়, সময়ের ক্ষেত্রে ধরেন এখন ছয়টা পঁয়তাল্লিশ বা ছয়টা পঞ্চান্ন বাজে, আপনি বললেন প্রায় সাতটা বাজে, তো এই ছয়টা পঞ্চান্নকে প্রায় সাতটা বাজে, তাহলে এখানে হবে সিচি জি, সিচিজি গোরো, প্রায় সাতটা বাজে, হ্যাঁ এইভাবে বলার ক্ষেত্রে। তারপর নানিকা, নানিকা মানে কিছু একটা, যেটাকে সামথিং বলা হয়। দোকোকা, দোকোকা হচ্ছে কোথাও, কোথাও এক জায়গা বা কোনো এক জায়গা, যেটাকে সাম হয় বা সাম প্লেস বলা হচ্ছে। তারপর দেখুন ও না কা, ওনাকা মানে পেট, গা এটা হচ্ছে পার্টিকেল, ওনাকা গা সুকিমাস্তা ক্ষুধার্ত, আমি ক্ষুধার্ত, I am hungry, এটা বোঝানো হয়েছে। তারপর ওনাকা গা ইপ্পাইদেস মানে আমার পেট ভর্তি, হ্যাঁ আমার ফুল পেট, এখন আর খাওয়া যাবে না। তো এই ক্ষেত্রে বলতে হবে ওনাকাগা ইপ্পাইদেস, I am ফুল। তারপর দেখুন নোদো, নোদো মানে গলা, গা হচ্ছে এখানে পার্টিকেল, আর খাওয়া কি মাছ মানে শুকানো। তাহলে নোদো গা খাওয়া কি মাছটা, আমার গলা শুকিয়ে গেছে, অর্থাৎ আমি তৃষ্ণার্ত, I am thirsty, এটা বলতে হবে, ঠিক আছে। তারপর দেখুন সো দেশ নে, তাই না, হ্যাঁ তাই না, আপনার সাথে আমি একমত। কেউ বলতেছে জাপানে যাওয়া দরকার, তখন আপনি বললেন সো দেশ নে, হ্যাঁ তাই না, আপনার সাথে আমি একমত, এরকম। তারপর দেখুন সৌশি মাসো, চলো তাই করি, এই যে মাসো দিয়ে একসাথে কোনো কাজ করা বোঝায়, তাই না, সৌশি মাসো।
চলো তাই করি, কারোর সাথে একমত হওয়া কোনো কাজের বিষয়ে। দেখুন এখন খাইওয়া, খাইওয়ার ভোকাবুলারি। তো খাইওয়ার ভোকাবুলারি পূর্বে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, চলুন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের সরাসরি offline office Japan Yume Japanese language centre, আমি জাহিদুল ইসলাম জাহিদ এখানে N five এবং N four এর ক্লাস করাচ্ছি। আপনারা যারা N five এবং N four language course, Japanese language course করতে চান, তারা সরাসরি এখানে এসে আমার সাথে করতে পারেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। এখানে আমাদের এই ল্যাঙ্গুয়েজ কোর্সগুলোতে যে বিশেষ সুবিধাগুলো থাকবে বা আমাদের জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যে বিশেষ সুবিধাগুলো থাকবে সেটা হচ্ছে N five এবং N four language course খুব যত্ন সহকারে করানো হয়, করানো হবে ইনশাআল্লাহ। তারপর jlpt পরীক্ষার পূর্বে J L P T exam special course, J L P T exam preparation course করানো হয়ে থাকবে। যারা আমাদের এইখানে জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হবে তাদেরকে তাদের কোর্স ম্যাটেরিয়াল ফ্রিতে দেওয়া হবে, মূল বই ফ্রিতে দেওয়া হবে। জাপানিজ ভাষার বেসিক কনভারসেশন শেখানো হবে, নিয়মিত লিসেনিং প্র্যাকটিস করার সুযোগ থাকবে, নিয়মিত ক্লাস টেস্ট নেওয়া হবে এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অনেক অনেক বেশি প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ করে দেওয়া হবে এবং প্রশ্নগুলো সমাধান করে দেওয়া হবে। প্রত্যেকটা কোর্স শেষে jlpt এবং নাটের ন্যায় পরীক্ষা নেওয়া হবে। jlpt এবং নাট পরীক্ষার পূর্বে মক টেস্ট নেওয়া হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা জাপান সম্পর্কিত বিভিন্ন বিষয়ের পরামর্শ এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। Student visa, S S W visa, T I T P visa, international job visa সম্পর্কিত যে কোনো তথ্য পাবেন ইনশাআল্লাহ। যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে বিশেষ যত্ন সহকারে পাশ করানোর উপযোগী টেকনিক শেখানো হবে ইনশাআল্লাহ। আপনারা চাইলে এখানে আসতে পারেন, N five এবং N four language course করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি উপকৃত হবেন। আমার Japan Yume Japanese language centre অফিসের ঠিকানা হচ্ছে এটা কুড়িল বিশ্ব রোডের পাশে, হ্যাঁ, হাউস নাম্বার ক sixty six by four, Kuril Chowrasta, Nurani Masjid road, Bhatara, Dhaka বারোশো উনত্রিশ, কুড়িল বিশ্ব রোডের পাশে। আপনারা যারা ভর্তি হতে চান বা N five এবং N four লেভেলের ক্লাস করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ফোন নাম্বার হচ্ছে zero one three two five three four four eight one two অথবা zero one seven one four four zero two four two eight. আবারও আমরা খাইওয়ার ভোকাবুলারিতে ফিরে আসলাম। দেখুন প্রথম যে ভোকাবুলারিটা সেটা হচ্ছে গো চু মন ওয়া, গো চু মন ওয়া। এটা হচ্ছে, এটা তো মূলত খাইওয়া মানে কনভারসেশন, কনভারসেশন। তো এটার প্রেক্ষাপটটা হচ্ছে হোটেলে যে হোটেল বয় বা রেস্টুরেন্টে যে ওয়েটার আছে, এই ভাইয়েরা বা এই ব্যক্তিরা কোনো কাস্টমার গেলে, ওখিয়াকু সামা গেলে তার কাছ থেকে খাবার অর্ডার নিতে চায়, তাই না? যে আপনি কি কি খাবেন দয়া করে বলুন, আমি লিখে নিচ্ছি। তখন নিহঙ্গতে এটা বলতে হয় গোসো মাওয়া, আমি কি আপনার অর্ডারগুলো নিতে পারি, আপনি কি কি খাবেন প্লিজ বলুন, এরকম। তারপর ওই যে যে কাস্টমার সে বলছে তেইশকু, আমাকে সেট মিল দাও। সেট মিল অর্থাৎ অনেক অনেক প্রকার খাবার একসাথে একটা মেনু, ঠিক আছে, একসাথে একটা মেনু, এটাকে সেট মিল বলা হয়। তারপর বলতেছে গিউদন, আরেকজন বলছে বা ওই ব্যক্তি বলছে, এটা একটা কনভারসেশন আছে, এখানে দুইজন ব্যক্তি দুই দুইজন ব্যক্তি দুইটা খাবার বলবে, একজন বলবে তেইশকু, একজন বলবে গিউদন। গিউদন মানে বিরিয়ানি টাইপ একটা খাবার, ভাত মাংস সহ, হ্যাঁ এই। আরেকজন বলবে গিউদন অনেগাইশিমাস, আমাকে গিউদন দাও। তারপর ওয়েটার বলবে, যে ছেলেটা অর্ডার নিচ্ছে সে বলবে সৌ সৌ ওমাচি খুদাসাই, সৌ সৌ ওমাচি খুদাসাই, দয়া করে একটু অপেক্ষা করুন। এই যে সৌ সৌ মানে একটু, হ্যাঁ, যেটা চোত্ত বা সুকোশির সিনোনিমস, সমার্থক শব্দ, হ্যাঁ। সৌ সৌ ওমাচি খুদাসাই, দয়া করে একটু অপেক্ষা করুন। তারপর সে খাবার নিয়ে আসলো, খাবার দিল, লোকজন খাবার খেলো। খাওয়ার পরে এখন দামের ক্ষেত্রে একসাথে দুজন একসাথে আসছে, এই জন্য ওয়েটার একসাথে দামের কথা বলছে। এখন তাদের মধ্যে একজন বলতেছে বেতসু বেতসুনি, আলাদা আলাদা ভাবে, বেতসু বেতসুনি অনেক মাস, দয়া করে আলাদা আলাদা ভাবে দাম দামের কথাটা বলো তুমি। তখন ওয়েটার আলাদা আলাদা ভাবে দামের কথা বলবে, তখন তারা পরিশোধ করবে। এই পর্যন্ত একটা কনভারসেশন আছে এই লেসনে, ঠিক আছে, তেরো লেসনের খাইওয়া যে পার্টটা সেই পার্টে। এখন দেখুন দুইটা ভোকাবুলারি। রশিয়া, রশিয়া হচ্ছে রাশিয়াকে বলা হয় নিহঙ্গতে রশিয়া। ওহাইও তেরেবি, ওহাইও তেরেবি হচ্ছে জাপানিজ টিভি প্রোগ্রামের নাম, ঠিক আছে ভাইয়া। তো এই ছিল হচ্ছে তেরো লেসনের ভোকাবুলারি। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। হাই মিনাসান মিতে কুরিতে আরিগাতো গুজাইমাস, কোকরোকারা আরিগাতো গুজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।